নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব পূর্ণিমা এবং লুনার এক্লিপস বা চন্দ্রগ্রহণে আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়তে চলেছে, সম্ভাব্য কোন কোন জায়গায় আপনাদেরকে বিপদের হাত থেকে বাঁচবার চেষ্টা করতে হবে এবং আপনার জীবনে ঠিক কোন কোন সুখবর আসছে যার জন্য আপনাকে সম্পূর্ণ রিসিভিং মুডে আসতে হবে। আজকের রিডিংটির একটি কথাও আপনারা মিস করবেন না। আর এখানে আমি অন্যান্য বারের মতন আপনাদের জন্য দুটো কার্ড রেখেছি, আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। নাম্বার ওয়ান কার্ড আমি এখানে দেখে নিচ্ছি আর্থ অফ কালী, যেটা রয়েছে থার্টি সিক্স নাম্বার কার্ড। আর এখানে নাম্বার টু কার্ডে এখানে রয়েছে বগলামুখী, আর number twenty three number card. আপনারা এখানে এই দুটো কার্ডের মধ্যে যেটার সাথেই আপনারা কানেক্টেড ফিল করছেন, যেটার প্রতি আপনারা আকৃষ্ট বোধ করছেন সেটার সাথেই কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে মিলবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো প্রথমেই আমি আমার রিডিং শুরু করে নেব আর্থ অফ কালী কার্ড অথবা যারা এখানে নাম্বার ওয়ান গ্রুপকে পছন্দ করেছেন তাদের জন্য। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি আপনাদেরকে জানাতে পারবো আপনারা যে তথ্য জানতে চাইছেন। সো এখানে আর্থ অফ কালী কার্ডটি যারা পছন্দ করেছেন তাদের মধ্যে না অনেক কিছুর জাগরণ ঘটছে। এতদিন পর্যন্ত আপনি যদি কোনো কিছুর জন্য অ্যাকশন নিতে পারছিলেন না, সো এবার আপনি অ্যাকশন মুডে আসছেন। অনেকের ক্ষেত্রে ম্যাসকুলাইন যে ঊর্জা সেটা আপনার মধ্যে ব্যালেন্স হচ্ছে। Not only that, আমাদের ম্যাসকুলিন এনার্জিকে রিপ্রেজেন্ট করে শরীরের যে সমস্ত চক্রাসগুলো, সেই সমস্ত চক্রাসগুলো কিন্তু এবার আপনার লাইফে অ্যাক্টিভেট হচ্ছে। আপনার যে সোলার প্লেক্সাস, আপনার রুট চক্রা, আপনার যে স্যাক্রাল চক্রা, এই সমস্ত কিছু না আমরা ডিভাইন ফেমিনিনের যে আশীর্বাদ বা দেবী শক্তির যে আশীর্বাদ, প্রকৃতির যে আশীর্বাদ, সেগুলো ছাড়া আমরা লাভ করতে পারি না। সো আপনার জীবনে এই মুহূর্তে যে সমস্ত লোয়ার চক্রাস বা যে সমস্ত জায়গাগুলো একজন ডিভাইন ম্যাসকুলিন বা একটা আদর্শ ম্যাসকুলিন এনার্জির একটা স্টেবল ফর্মে আসবার জন্য লাগে, সেই সমস্ত যে বিষয়গুলো সেটা আপনার মধ্যে আস্তে আস্তে জাগৃত হচ্ছে। এটা প্রথম। এবং দ্বিতীয়ত আপনাদেরকে বলি যে আপনারা এবার অ্যাকশন মুডে আস্তে আস্তে আসছেন। যদি এতদিন আপনারা নির্দিষ্ট জীবনের কোনো ক্ষেত্রে সঠিক পদক্ষেপ নিতে পারছিলেন না, যদি এতদিন আপনারা ভীষণ ভয় পাচ্ছিলেন, আপনাদের মধ্যে একটা কোনো কারেজ, কনফিডেন্সের অভাব ঘটছিল, তো এবার সেই অভাবজনিত জায়গা পূর্ণ হতে চলেছে। নেক্সট, আপনার জীবনে স্টেবিলিটি আসছে। অ্যাকচুয়ালি আপনি এতদিন হয়তো আপনার লাইফে অনেক কিছুর জন্যই মানে মনে ইচ্ছা থাকতো, কিন্তু সেগুলোর প্রতি আপনি কাজ করতে পারতেন না বা নানান রকম সমস্যা আপনাকে ফলো করতো, যেটা আপনার আপনি যেটার জন্য জীবনে যে কোনো ক্ষেত্রেই স্টেবিলিটিকে পেতে পারতেন না। এবং আপনার মধ্যে যে একটা সঠিক যা কিছু কোয়ালিটি রয়েছে, আপনার যা কিছু যোগ্যতা রয়েছে, সেটা কোথাও গিয়ে সুন্দরভাবে ফুটে উঠতো না বা সুন্দরভাবে বিকশিত হতো না, আপনি সেটার জন্য সঠিক জায়গা পেতেন না। তবে এবার আপনি সেই জায়গাটা পেতে চলেছেন।
অনেকের ক্ষেত্রে তাদের হার্ড ওয়ার্ক, তারা এতদিন পর্যন্ত যেটার জন্য এফার্ট করেছেন, যেটার জন্য হার্ড ওয়ার্ক করেছেন, সেটার প্রতি একটা জাস্টিস আসছে। ওকে, এবার আমি আপনাদের জন্য আরেকটা কার্ড দেখে নিচ্ছি এখান থেকে। আচ্ছা, ওকে, ললিতা ত্রিপুর সুন্দরী। আপনাদের মধ্যে না ফেমিনিন ও ম্যাসকুলিন এনার্জির ব্যালেন্স ঘটছে অ্যাকচুয়ালি। আচ্ছা, সো এখানে সেকেন্ড এখানে আছে দেবী মা কালী। ওকে, এখানে ললিতা ত্রিপুর সুন্দরী কার্ড, এখানে দেখানো হচ্ছে যে আপনার মধ্যে না গ্লো আপ হচ্ছে, মানে আপনি এর আগে যেরকম যা কিছু থাকতেন, যা কিছু করতেন, যা কিছু বলতেন, যা কিছু ভাবতেন, সেই সব কিছুর মধ্যেই একটা চমক আসতে চলেছে। অর্থাৎ আপনি কিন্তু নিজে এটা বুঝতে পারবেন, মানে এই যে লুনার এক্লিপসের কয়েকদিন আগে থাকতে আপনার লাইফে অলরেডি এই ফেজ শুরু হয়ে গিয়েছে এবং হয়তো আপনি এখনো পর্যন্ত সেটাকে পুরোপুরি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু আগামীতে গিয়ে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার আপনার কথা বলা, আপনার নিজেকে প্রেজেন্ট করা, যে একটা কনফিডেন্স আলাদাই লেভেলের আপনার মধ্যে চলে এসছে। আপনার পার্সোনালিটি সুন্দর হয়ে যাচ্ছে, মানুষজন আপনাকে দেখে মুগ্ধ হচ্ছেন, আপনার প্রতি আকর্ষিত হচ্ছেন। অর্থাৎ সর্বাঙ্গীনভাবে আপনার মধ্যে একটা কোয়ালিটি ডেভেলপমেন্ট বা একটা সেলফ ইমপ্রুভমেন্টের যে বিষয় সেটা আপনি বুঝতে পারছেন এবং সেটা আপনার মধ্যে আসছে। সো গাইডেন্স আপনাকে আমি এটাই বলবো যে আপনি সেলফ লাভে আসবার চেষ্টা করুন। নেক্সট, আপনার কোনো রকম কোনো ইনার চাইল্ড উন্ড জাতীয় কোনো সমস্যা থাকতে পারে, যেটা আপনার ইমোশনাল সেক্টর অথবা আপনার কোনো মানসিক আপনার ট্রমা থাকা, পুরনো কোনো ইমোশনাল ব্যাগেজেস থাকা, এগুলো আপনার মধ্যে একটা সমস্যার কারণ হয়ে থাকতে পারে, যার কারণে আপনি এতদিন কনফিডেন্সকে পাচ্ছিলেন না। অর্থাৎ আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, মানে ছোটবেলা থেকে হয়তো আপনার সাথে কিছু এমন ঘটনা ঘটেছে বা অতীতে এমন কিছু কিছু আপনার সাথে ঘটনা ঘটে গিয়েছে যেটার জন্য এখনো পর্যন্ত আপনার মনে যথেষ্ট প্রভাব রয়েছে। অর্থাৎ অতীতে হয়তো কেউ আপনাকে কষ্ট দিয়েছেন, অতীতে কেউ আপনাকে ঠকিয়েছেন, আপনার মনে হয়েছে যে আপনাকে সবাই ঠকাবেন, এটা এক ধরনের ইনার চাইল্ড উন্ডস। নেক্সট, আপনাকে যদি আপনার বাড়িতে কেউ ছোটবেলা থেকে প্রশংসার বদলে নেগেটিভ সমালোচনা বেশি করে থাকে, যে অনেক অনেক ক্ষেত্রে হয় না যে তুমি কোনো কিছুই ভালো করছো না, অনেক সময় মানুষের লুকস নিয়ে, তার পার্সোনালিটি নিয়ে, ওভারঅল তার কথা বলা সব কিছু নিয়েই তাকে এক রকমের বুলি করা হয়, তো সেটার হয়তো শিকার আপনি ছোটবেলায় হয়েছেন, যার কারণে আপনার মধ্যে কনফিডেন্সের একটা অভাব ঘটছিল। সো এবার কিন্তু এই বিষয়টা আপনাদের মধ্যে থেকে কেটে যাবে এবং আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই কোনো একজন শক্তি রয়েছেন যিনি মায়ের মতন আপনাকে আগলে রেখেছেন এবং আপনার এই যে শৈশবকালীন ক্ষত বা ইনার চাইল্ড উন্ডস সেটা আস্তে আস্তে কেটে গিয়ে এবার আপনি না মানে ভীষণ সুন্দরভাবে আপনি একটা ফ্লারিশ করবেন, ভীষণ সুন্দরভাবে আপনার মধ্যে একটা গ্লো আসতে শুরু করবে। আর এই গ্লোটা মানে শুধু যে সৌন্দর্যের গ্লো তা নয়, এটা পার্সোনালিটির গ্লো। এটা হচ্ছে আপনি যখন ভিতর থেকে কনফিডেন্ট হবেন তখন আপনার মধ্যে একটা, আপনার চেহারার মধ্যে একটা আলাদাই জেল্লা কাজ করবে। এখানে সেই কথাটাই মিন করা হচ্ছে। নেক্সট এবার আমি দেখব Tarot থেকে গ্রুপ ওয়ানের জন্য আর কি কি মেসেজ আসছে।
আপনাদের মধ্যে না মানে বেশ একটা জাঁকজমক, চাকচিক্য, সেলফ Love, সেলফ ইমপ্রুভমেন্ট এটা আসছে, আর এটাই তো দরকার। আপনি কনফিডেন্ট হবেন। এখানে অনেকের ক্ষেত্রে তারা তাদের Soulmate কে খুঁজে পেতে পারেন, ইকুয়াল Love শেয়ারিং। আচ্ছা, সো যদি এতদিন পর্যন্ত আপনি আপনার কোনো একজন Soulmate আপনার জীবনে ছিল, আপনার লাইফে কোনো একজন Soulmate ছিল, আর আপনি হয়তো তার জন্য আর কি আপনি চিন্তা করতেন এবং আপনি কোথাও গিয়ে আশা করতেন যে আপনার বাড়ির লোকের সাথে তারা মেনে নিক বা ওর বাড়ির লোক আপনাকে মেনে নিক, এই ধরনের কোনো কিছু হয়তো আপনি আশা করতেন। এখানে পারিবারিক কোনো ফ্যাক্টর, সোসাইটির কোনো ফ্যাক্টর এখানে ইনভলভ থাকতে পারে, অথবা এই মানুষটার সাথে আপনার কাজের জায়গায় কোনো আলাপ হতে পারে, যাকে আপনি পছন্দ করছেন, যাকে আপনি ভালোবাসছেন, তো সেই মানুষটার ক্ষেত্রে আপনার কাছে উনি আবারও ফিরে আসতে পারেন বা আপনাদের এই সম্পর্কটা সুন্দর করে শুরু হতে পারে, অথবা আপনারা বাড়ির থেকে দেখা বা পারিবারিক যে আলাপ আলোচনার মধ্যে গড়ে ওঠা কোনো সম্পর্কের মধ্যে দিয়ে আপনারা আপনাদের Soulmate কে পেতে পারেন। মানে বাড়ির লোক, আপনারা যদি ম্যারেজেবল এজে রয়েছেন, বাড়ির লোক যদি আপনাদের জন্য কোনো রকম কোনো সুটেবল পার্টনার খুঁজছে বা আপনিও খুঁজছেন, তো সেক্ষেত্রে এটা হতে পারে। নেক্সট, আপনাকে একটু হলেও কিন্তু কিছু চ্যালেঞ্জেস আপনার লাইফে আসছে। আপনার লাইফে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু চ্যালেঞ্জেস আসছে। এবার সেটা দেখবো ক্ল্যারিফাই করে যে চ্যালেঞ্জেস কোথায়। আচ্ছা, আপনাকে ইমোশনালি হিল করতে বলা হচ্ছে। আমি বারবার বলছি, এখানে হিলিংয়ের কার্ডের ইন্ডিকেশন বারবার আসছে। সো আপনাকে ইমোশনালি এখানে হিল করতে বলা হচ্ছে নিজেকে। যখন আপনি নিজের ইনার চাইল্ডকে হিল করতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন ডিরেকশনে যাওয়া উচিত। প্রচুর পরিমাণে এখানে ওয়ান্সের এনার্জি রয়েছে। ইয়েস, এখানে আপনাদের জীবনে যিনি আপনাদের Soulmate তিনি কোনো ফায়ার সাইন হতে পারেন, এটা চান্স রয়েছে, বা আপনাদের লাইফে প্যাশন অ্যাড হচ্ছে। যদি পারিবারিক দিক থেকে দেখাশোনা করে কোনো রকম কোনো ক্ষেত্রে হয় আপনার পরিবারের দিক থেকে বা তার পরিবারের দিক থেকে আপনারা কোনো বাধা ফেস করছিলেন, অথবা কোনো রকমভাবে আপনাদের সম্পর্কটা ভেস্তে যাচ্ছিল, তো সেক্ষেত্রে এবার আপনারা একটা দিশা খুঁজে পাবেন। সেক্ষেত্রে এবার আপনাদের জীবনে একটা দিশা আসবে। আচ্ছা, আপনি লাইফে জাস্টিস পাবেন। আপনি রিগ্রেটকে পেরিয়ে আপনি লাইফে জাস্টিস পাবেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি সোজা চলে যাব আমার দ্বিতীয় গ্রুপ, অথবা যারা এখানে আচ্ছা যারা এখানে শ্রী বগলামুখী কার্ডটি যারা চুজ করেছেন তাদের কাছে আমি চলে আসছি। ওকে, সো এখানে যারা এই কার্ডটি পছন্দ করেছেন তাদেরকে বলে রাখি, আপনাদের মধ্যে এম্পাওয়ারমেন্ট আসছে, আপনারা শক্তিশালী হচ্ছেন আগের থেকে। সো আপনি হয়তো অনেক ক্ষেত্রে শত্রুদের কাছ থেকে প্রচুর কষ্ট পেয়েছেন, মানুষ অকারণেই আপনাকে ছোট করেছে বা হেনস্থা করেছে, বা অনেক ক্ষেত্রে আপনি হয়তো কারোর উপকার করেছেন, কিন্তু তাও সেই মানুষটা সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সাথে কোনো রকমভাবে কোনো শত্রুতা করেছে বা কোনো প্রবলেম ক্রিয়েট করেছে আপনার লাইফে।
এবার যেটা হচ্ছে, এই মানুষগুলো নিজের কর্মাকে ফেস করবেন। Not only that, আপনি এবার সমস্ত রকম আপনার প্রতি যে বিট্রিয়াল হয়েছে বা আপনাকে যে কষ্ট দেওয়া হয়েছে বা যা কিছু হয়েছে সেই সমস্ত কিছুকে আপনি এবার কাটিয়ে উঠবেন। মানে এবার না আপনাকে আর সহজে আপনার কোনো অ্যাডভান্টেজ নেওয়া যাবে না, বা আপনাকে এসে কিছু বুঝিয়ে কিছু করিয়ে নেওয়া যাবে না, বা আপনার বিরুদ্ধে যে গুপ্তভাবে আপনার সাথে শত্রুতা করা সেটাও এখন আর খুব বেশি করা যাবে না। মানে সব দিক থেকেই আপনার মধ্যে একটা অদ্ভুত শক্তির সঞ্চার ঘটছে, যেটা আপনাকে মানে অন্যান্য আশপাশের মানুষদের থেকে না অনেক আলাদা রকম করে দেবে, অনেক উঁচুর দিকে নিয়ে যাবে। আর এখানে আপনার মধ্যে ফেমিনিন ঊর্জার যে উন্মেষ সেটা ঘটছে। আপনি ডিভাইন ফেমিনিন বা ফেমিনিন একটা স্ট্রং ফেমিনিন অরা যেটাকে বলে, একটা স্ট্রং ফেমিনিন অরা আপনার মধ্যে, সেটা কি বলবো, তার একটা জাগরণ ঘটছে। আপনি আস্তে আস্তে পাওয়ারফুল হচ্ছেন, আপনার এম্পাওয়ারমেন্ট আসছে আপনার লাইফে। অনেক ক্ষেত্রে এটা কারুর ক্ষেত্রে এটা টুইন ফ্লেম সম্পর্কে যারা রয়েছেন, তো তার মধ্যে আপনি হয়তো ডিভাইন ফেমিনিন সেটা আপনি বুঝতে পেরেছেন, অথবা আপনার লাইফে আপনি যদি ডিভাইন ম্যাসকুলিন হয়ে থাকেন অথচ এই রিডিংটি দেখছেন, তাহলে আপনার জীবনে সেই ডিভাইন ফেমিনিন আসছেন। আর আপনি কোথাও গিয়ে এটা রিয়েলাইজ করতে শুরু করেছেন যে আপনি হয়তো টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে রয়েছেন এবং আপনার টুইন ফ্লেমও কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন। যদি আপনি এখানে ডিভাইন ফেমিনিন হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে যে ফেমিনিন অরা সেটা ডিস্টর্টেড এনার্জি থেকে আস্তে আস্তে ভালো হচ্ছে, আস্তে আস্তে ঠিকঠাক হচ্ছে। সো এখানে আপনাদের মধ্যে কিন্তু একে অপরকে মিরর করবার একটা এনার্জি রয়েছে। অর্থাৎ আপনি যদি এদিক থেকে ভাবেন যে আমি থাক ওর সাথে যোগাযোগ করব না, আমি কথা বলবো না, তো অপর দিক থেকেও সেই মানুষটা কিন্তু কোথাও গিয়ে এই কথাগুলো ভাবতে পারেন অথবা এরকম করতে পারেন। সব ক্ষেত্রে যে এটা আমি যেরকমভাবে বলছি সেরকমটাই হবে তা নয়, আমি এটা জাস্ট একটা উদাহরণ দিলাম যে সামনের মানুষটা আপনাকে কীরকমভাবে মিরর করছেন। আপনার মধ্যে যদি ফেমিনিন অরা বা ফেমিনিন ঊর্জার বিকাশ ঘটে থাকে, তাহলে এটা কিন্তু সামনের মানুষটার মধ্যেও যে ম্যাসকুলিনিটি, যিনি আপনার ডিভাইন কাউন্টার পার্ট, তো তার মধ্যে একটা কারেজ, তার মধ্যে আপনার প্রতি যে অ্যাকশন নেওয়া দরকার, আপনার এই সম্পর্কটাকে যে স্বীকৃতি দেওয়া দরকার, সেই বিষয়টার আস্তে আস্তে তার মধ্যে একটা জাগরণ ঘটছে আর কি। আপনি যত সুন্দরভাবে জাগবেন, আপনার মধ্যে এম্পাওয়ারমেন্ট যত ভালোভাবে আসবে, তত কিন্তু সেই মানুষটাও হিলড হবেন ডিস্টর্টেড এনার্জি থেকে, তিনিও কিন্তু কারেজের দিকে আসবেন। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি যা কিছু জানেন এবং আপনি যা কিছু বিশ্বাস করেন, আপনার লাইফে যা কিছু রয়েছে, আপনি সেটা নিয়ে কনফিডেন্ট হন। আপনি নিজের কথা বলতে এবং নিজের বাউন্ডারিকে শো করতে, মানে কেউ ধরুন আপনাকে এমন কিছু করতে বলছে যেটা করলে আপনার কোনো ক্ষতি হবে, যেটা করলে আপনি নিজে একটু পিছিয়ে পড়বেন, নিজে কোনো বিপদে পড়ে যাবেন, এতদিন আপনি সেখানে হয়তো না বলতে পারছিলেন না, কিন্তু আপনাকে এখন এটাই সাজেস্ট করা হচ্ছে যে আপনি নিজের জন্য স্ট্যান্ড নিন, আপনি নিজের জন্য কথা বলুন। সবসময় যদি আপনি চুপ করে থাকেন তাহলে সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। আপনার মধ্যে কিন্তু সেই বিষয়টা আস্তে আস্তে আসছে। আপনি এবার নিজের জন্য, নিজের শান্তির জন্য একটা ক্লিয়ার বাউন্ডারিকে মানুষকে দেখাতে সক্ষম হবেন যে দেখো ভাই, আমি আমি আমার শান্তি নিয়ে এই জায়গায় থাকতে চাই এবং আমার কাছে আমার শান্তি, আমার সেলফ Love সব থেকে বড়। তুমি যদি এখানে আসতে চাও তাহলে তুমি এখানে শান্তিপূর্ণভাবে আসতে পারো, শান্তিপূর্ণভাবে থাকতে পারো, কিন্তু আদারওয়াইজ তুমি আমাকে ডিস্টার্ব করার জন্য বা আমার ক্ষতি করার জন্য এখানে কোনো কিছু করতে পারবে না। আপনি এই ক্লিয়ার বাউন্ডারিটা মানুষকে দেখিয়ে দেবেন। আর কেউ না আপনার উপর সেই যে অ্যাডভান্টেজ নেওয়া, আপনাকে কষ্ট দেওয়া কারণ, সেগুলো কিন্তু আর করতে পারবেন না। নেক্সট এবার Tarot থেকে দেখবো যে আপনার লাইফে ঠিক কোন কোন জায়গায় কি আসতে চলেছে। সো চলুন, ওকে, আচ্ছা, এটা একটা রিগ্রেটের কার্ড দেখবো। আপনার কোনো একটা কিছু পাস্ট রিগ্রেট রয়েছে, আপনি এখনো পর্যন্ত মানে কি বলা যায়, আপনি এখনো পর্যন্ত অ্যাংজাইটির মধ্যে রয়েছেন। আপনি বাইরে থেকে দেখাচ্ছেন হয়তো আপনি ভালো রয়েছেন। এখানে বারবার ফেমিনিন এনার্জিতে ট্যাপ করতে আপনাকে বলা হচ্ছে। আপনার যে ফেমিনিন অরা, আপনার ফেমিনিন এনার্জি কিন্তু আপনাকে হিল হতে সাহায্য করবে। আপনার মধ্যে কোনো past rejection, past heartbreak, কোনো অতীতের কোনো কষ্ট, দুঃখ, এই সমস্ত কিছু রয়েছে এবং সেটা থেকে না আপনি যখন বাঁচার চেষ্টা করবেন আপনাকে আস্তে আস্তে রিসিভিং মুডে আসতে হবে এবং রিসিভিং মুডে আসবার জন্য আপনাকে নিজের ফেমিনিন অরাতে ট্যাপ করতে হবে। এটা করবার জন্য আপনাকে নিজের প্রতি সহানুভূতি সম্পন্ন হতে হবে। নিজেকে সারাক্ষণ দোষারোপ করা বা সারাক্ষণ নিজে আমার জন্যই সব কিছু হয়েছে বা সারাক্ষণ নিজের মধ্যে যে একটা রেস্টলেসনেস যে লেগে থাকা, যে আমার আমাকে সারাক্ষণ এই করতে হবে, আমাকেই সব কিছুর জন্য স্ট্যান্ড নিতে হবে, আমাকেই সব কিছু বলতে হবে, আমাকেই সব কিছু করতে হবে, সব কিছু আমার উপর নির্ভর করছে। যে কোনো সম্পর্ক বলুন, যে কোনো সিচুয়েশন বলুন, সেখানে তো আপনি একা আপনার একার ওপরে টেনে নিয়ে যেতে পারবেন না সেটাকে। সামনের যে কাউন্টার পার্ট তারও এখানে অংশ থাকতে হবে। এবার আপনি সেটা বুঝে যাচ্ছেন। এবার আপনি এমনভাবে এফার্ট করবেন যেটা মানে সামনের মানুষটাকে আপনার জন্য ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে বাধ্য করবে। আপনি সেই পাওয়ার আপনার মধ্যে আসছে। এখনো পর্যন্ত আপনার মধ্যে অনেক অ্যাংজাইটি রয়েছে, আপনি রিগ্রেট করেন, বাট সেই জায়গা থেকে আপনি কেটে বেরোতে পারছেন। এবার আপনি না মানে আর সেরকমভাবে ভেঙে পড়া, আর অতিরিক্ত বেশি ইমোশনাল হয়ে গিয়ে অন্য কাউকে নিজের উপর সুযোগ নিতে দেওয়া, এগুলো আপনি করবেন না। এটা একটা কোনো Love Relationship এর মধ্যেই আপনাকে বলা হচ্ছে যে বুদ্ধি করে ডিপ্লোমেসি দিয়ে কথাবার্তা বলতে, চলতে, এটা আপনাকে বলা হচ্ছে। কেননা আপনি যখনই যখনই আপনি নিজের জন্য না ভেবে অন্যের জন্য ভাবতে গিয়েছেন তখনই পর্যন্ত আপনি ওভার গিভিং করে ফেলেছেন। এটা আপনাকে করতে বারণ করা হচ্ছে। একটু হলেও আপনি বুদ্ধি রাখুন, ধৈর্যের সাথে এখানে কাজ করুন। আচ্ছা, আপনার প্রেজেন্ট সিচুয়েশন ভীষণ বোঝার মতন মনে হচ্ছে, আপনার মনে হচ্ছে আপনাকে যেন জোর করে টেনে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু এই যে ফেজটা, এটা কেটে কিন্তু আপনার কাছে স্বীকৃতি আসছে। সেটা যে দিক থেকেই হোক না কেন আপনি স্বীকৃতি পেতে চলেছেন, আপনার মধ্যে এম্পাওয়ারমেন্ট আসছে। আর অনেকের ক্ষেত্রে যারা এখানে কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে একটা কোনো রিগ্রেট, রিজেকশন বা হার্ট ব্রেককে যারা ফেস করেছিলেন, তাদেরকে বলা হচ্ছে যে সেলফ Love, নিজের ফেমিনিন অরা, নিজের যে সুন্দর এনার্জি, সেটার মধ্যে ট্যাপ করতে বলা হচ্ছে। আপনি ক্রিয়েটিভ কোনো কিছুকে করতে পারেন, আপনি নিজের ক্রিয়েটিভিটির উপর মন দিতে পারেন, নতুন কিছু শেখা, নতুন কিছু তৈরি করা, যা কিছু নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করার জন্য কোনো স্টেপ নেওয়া, কোনো কিছু শিখতে যাওয়া, এগুলো যদি আপনি করেন তাহলে আপনি নিজের ফেমিনিন অরার মধ্যে সহজে সেটাকে করতে পারবেন, নিজের মধ্যে আরও বেশি করে সুন্দর করে জাগাতে পারবেন এবং তখন কিন্তু আপনার সম্পর্কে একটা ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ারও চলে আসছে। শুধু তাই নয়, আপনি এই রিগ্রেটের এনার্জি থেকে বেরিয়ে যাচ্ছেন। বর্তমানে আপনার মধ্যে রিগ্রেটের এনার্জি রয়েছে, কিন্তু আপনি কোথাও গিয়ে একটা ভয়ও পাচ্ছেন যে সামনে এগোলে কি হতে পারে। আপনাকে বলা হচ্ছে আপনি ভয় পাবেন না, নিজেকে নিয়ে ইনসিকিউর হবেন না, নিজেকে নিয়ে ভয় পাবেন না, কনফিডেন্ট হন, বুদ্ধিমান হন, বুদ্ধি করে কথা বলুন, ডিপ্লোমেসি দিয়ে কথা বলুন, এগুলো আপনাকে সাজেস্ট করা হচ্ছে। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।